আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে প্রিমিয়াম মসলিনের ইউনিক এক্সক্লুসিভ একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেটা একদম লেটেস্ট একটা কালেকশন। এবং আজকের ভিডিওতে আপনাদের জন্য এই কালেকশনটার মধ্যে অফার থাকবে, যেটা নয় হাজার আটশো টাকার শাড়ি। নয় হাজার আটশো টাকার শাড়ি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। অনলি পাঁচ হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু ম্যাচিং কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং কপার জরির কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা থাকবে। খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়। এগুলো প্রত্যেকটা ইউনিক কালার কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা লেটেস্ট কালেকশন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, খুব সুন্দর। অল ওভার বডিটার মধ্যে কাজ করা, মাত্র পাঁচ হাজার টাকায় থাকবে এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নেবেন দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা পিঙ্ক কালারের মধ্যে মাশাআল্লাহ খুব সুন্দর। এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে ম্যাচিং সুতো এবং কপার জরির কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে। মাত্র পাঁচ হাজার টাকা দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটাও খুব সুন্দর। এটা পেস্ট কালার দেখেন খুব সুন্দর, সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকায়। তো অবশ্যই আপনারা যারা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নেবেন, আমাদের ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। এটা পিচ কালারের মধ্যে, এটার পাড়ের প্যানেলটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা, এটা ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, এখানে রিয়েল স্টোনের কাজ করা থাকবে এবং অল ওভার বডিটার মধ্যে সেম ওয়ের কাজ করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা পেস্ট কালার, এটা লাইট পেস্টের মধ্যে দেখেন কত সুন্দর স্মার্ট একটা কালেকশন এটা। এটা দেখেন, এটা পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটা কালার কম্বিনেশন। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র পাঁচ হাজার টাকায়। পাড়ের প্যানেলটা দেখেন, কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর, অসাধারণ একটা কারুকার্য করা আছে, মাত্র পাঁচ হাজার টাকায়। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আপনাদেরকে আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।